আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য নলির জেলি। স্বাস্থ্যকর উপায়ে বানিয়ে নিতে পারেন সারা বছরের জন্য এই নলির জেলি। আপনারা কেউ এই ফলটাকে চিনেন? কোন জেলায় কি নামে পরিচিত আমি জানি না, তা আমাদের এইখানে এটাকে নোল বলে। আমি আজকে এই নোল দিয়ে জ্যাম বানিয়ে দেখাবো। আমি এখানে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে চুলায় একটা প্যান বসিয়েছি। আমি পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তা আমার পানি এখানে ফুটে উঠেছে, আমি এখন দিয়ে দিলাম এই নোলগুলো। এখন আমি এইগুলো দিয়ে 15 থেকে 20 মিনিটের জন্য আমি সিদ্ধ করে নেব। 15 থেকে 20 মিনিট পরে দেখেন আমার এই নোলগুলো কিন্তু ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে। এগুলো এখন আমি নামিয়ে নেব। একটা ছাঁকনি দিয়ে ছেঁকে আমি পানিটুকু ব্যবহার করব, তাই আমি এখানে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। তা আমার এখানে 1 কাপ পানি হয়েছে। আমি এখানে প্রথমেই দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ পানি, আর দিয়ে দিলাম এখানে 0.75 কাপ চিনি। তাই এটা আমি ভালো করে নেড়ে চেড়ে পানির সঙ্গে মিশিয়ে নেব। তো এখানে ভালো করে ফুটে গেছে, এখানে চিনিটাও কিন্তু গলে গেছে। তাই এটাকে নাড়াচাড়া করেই যেতে হবে যেন তলানিতে লেগে না যায়। আমি এখানে দেখার সৌন্দর্যের জন্য কিছু পরিমাণ ফুড কালার ব্যবহার করেছি। আমি দুই ধরনের ফুড কালার ব্যবহার করেছি। আপনারা চাইলে ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। কিন্তু এটা হচ্ছে বাজার থেকে আমরা কিনে আনি যে জ্যামগুলো, বাজারের জেলির মতো করে আমি এটাকে বানিয়ে নেব। এটা কিন্তু নাড়ানো বন্ধ করা যাবে না, তাহলে তলানিতে লেগে যেতে পারে। আমি এটা হালকা আছে 30 মিনিটের মতো এটাকে জ্বালিয়ে নিয়েছি। আমার এই জেলিটা অনেকটা ঘন হয়ে গেছে, আমি চুলোটা বন্ধ করে দিয়েছি। এখন এটাকে হালকা ঠান্ডা করে আমি একটা কাচের জারে ঢেলে নেব। এই জারটা আগে থেকে আমি ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এখন আমি এটাতে ঢেলে নেব। আমি কিন্তু এখানে কোনো ধরনের আগার আগার পাউডার ব্যবহার করিনি। আমি এটাকে ঘরোয়া উপায়ে স্বাস্থ্যসম্মতভাবে জ্যামটাকে বানিয়ে নিলাম। আজকে যে নোলগুলো দিয়ে আমি এই জ্যামটাকে বানিয়ে দেখালাম, এটা কিন্তু প্রচুর পরিমাণে টক। তাই আবার আপনারা মনে করবেন না যে এটা খেতে কেমন হলো। দোকানের জ্যামের থেকে কোনো অংশেই কম না। আমার জেলিটা এখানে মাশাআল্লাহ করে কত সুন্দরভাবে সেট হয়ে গেছে। বাহিরের জেলি না কিনে ঘরে বানিয়ে নিন স্বাস্থ্যসম্মতভাবে জেলি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।